বন্ধুরা, বাংলা ভাষা ও ইহার উদ্ভব ও ক্রমবিকাশ থেকে কিছু এমসিকিউ রয়েছে যেগুলো ক্লাস 11-এর প্রথম সেমিস্টারের জন্য খুব গুরুত্বপূর্ণ। তো এমসিকিউগুলো আমি স্ক্রিনে দেখাবো, তোমরা পরপর কিন্তু ডান দিকে উত্তর ও বাঁ দিকে প্রশ্ন রয়েছে সেগুলো কিন্তু স্ক্রিন রেকর্ড করে নিতে পারো, কিংবা তোমরা এই ভিডিওটা স্ক্রিনশট করে নিতে পারো, অথবা তোমরা ভিডিওটাকে পজ করে করে তোমরা খাতায় লিখে নিতে পারো। আমি বাঁ দিকে দেখো অ্যারো দেওয়া আছে চিহ্নগুলো, এবং তারপর একটা উদাহরণ দিচ্ছি, বাংলা ভাষার মূল উৎস কোন ভাষা। ডান দিকে উত্তর বলে তার পাশেই লেখা রয়েছে উত্তর হচ্ছে বৈদিক ভাষা। তো এরকমভাবে প্রতিটি প্রশ্ন ও তার উত্তর খাতাতে টুকে নাও। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি 1 2 3 4 5 6, এই ছটি প্রশ্নের প্রশ্ন ও উত্তর লিখে নাও তোমরা ভিডিওটা পজ করে। আমি তোমাদেরকে 5 সেকেন্ড সময় দিলাম, 1 2 3 4 5, এই 5 সেকেন্ড সময় দিলাম। এরকমভাবে আমি কাউন্ট করব, 5 সেকেন্ড আমি সময় দেবো, তুমি ভিডিও পজ করে লিখে নেবে। না লিখতে পারলে 5 সেকেন্ডের মধ্যে কোনো অসুবিধা নেই, তুমি ভিডিও পজ করে আস্তে আস্তে লিখবে। তো 1 2 3 4 5। আমরা এবার নেক্সট প্রশ্নের উত্তরে যাব। আবারও আমি দেখো বাঁ দিকে প্রশ্ন ডান দিকে উত্তর কিন্তু দিয়ে দিয়েছি। তো এরকম যেরকমভাবে দিয়েছি সেমভাবে সাজাবে, এবং আমি 5 সেকেন্ড সময় দিচ্ছি, তোমরা লিখে নাও। 1 2 3 4 5। ওকে, এই ব্রহ্মলিপির পর থেকে আবার ব্রহ্মলিপি, এই ব্রহ্মলিপির পর থেকে আবারও এই কয়েকটা প্রশ্ন টুকে নাও, 5 সেকেন্ড সময় দিলাম। 1 2 3 4 5। ক্লিয়ার? আশা করছি তোমাদের হয়ে গিয়েছে। পরের পেজে চলে যাব। পরের পেজে যে প্রশ্নগুলি আছে এই প্রশ্নগুলিও উত্তর সমেত দেওয়া রয়েছে। একটু বড় বড়, কারণ প্রশ্নগুলো বড়, উত্তর কিন্তু এক লাইন, একটা ছোট্ট এমসিকিউই, কিন্তু একটু বড়। 1 2 3 4 5, 5 সেকেন্ড সময় দিলাম, ভিডিও পজ করেও লিখতে পারো। এর পাশাপাশি আধুনিক থেকে তারপরে বাংলা গদ্যের ব্যাপক ব্যবহার শুরু হয় এখান থেকে এই দুইটি অবধি পুরোটা টুকে নাও খাতার মধ্যে। তোমাদের আশা করছি খাতা রয়েছে, সকলের খাতা রয়েছে। ভিডিওটি তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো। বাঁ দিকে প্রশ্ন ডান দিকে উত্তর, এরকমভাবে প্রশ্ন উত্তর পুরো সম্পূর্ণ কেউ কিন্তু দেবে না। এরপর খ্রিস্টপূর্ব থেকে পুরো ইত্যাদি অবধি পুরোটা টুকে নাও। তোমাদের এই প্রশ্নগুলো উত্তর সমেত কিন্তু আমরা দিয়েছি। এরকমভাবে কোনো চ্যাপ্টার থেকে এত ডিটেলসে প্রশ্ন কেউ দেবে না। আমরা প্রতিটি চ্যাপ্টার থেকে এমসিকিউ দেওয়ার চেষ্টা করছি, পড়িয়েও দিয়েছি। ক্লিয়ার? সব গল্প কবিতার উৎস সারসংক্ষেপ এবং প্রবন্ধের উৎস সারসংক্ষেপ, বিষয় সংক্ষেপ সব বলে দিয়েছি।
আশা করছি হয়ে গেছে। এরপর আমরা একটু পরের কোশ্চেনগুলো দেখে নেবো। এই তিনটি কোশ্চেন বাকি আছে, এই তিনটি কোশ্চেন দেখে নাও, দুটি কোশ্চেন সরি, নিচে উত্তর দেওয়া রয়েছে। এরপর আমরা এইখানে চলে যাব, এইখান থেকে যে কটা প্রশ্ন রয়েছে তোমরা সবটা টুকে নাও। ক্লিয়ার? 3 নম্বর পেজে আমরা এখন আছি। 1 2 3 4 5, 5 সেকেন্ড হয়ে গেছে, পরে আমরা চলে যাচ্ছি। এই প্রশ্নগুলো তোমরা কিছুটা টুকে নাও। এখন আমরা 4 নম্বর পেজ, 3 নম্বর পেজেই রয়েছি। তো 7টি টোটাল পেজ রয়েছে এই পিডিএফটার। তোমরা যারা যারা পিডিএফ পেতে চাও তারা ভিডিওটা প্রচুর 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 শেয়ার করো, এবং তোমাদেরকে বলবো আমরা যে ভিডিওটা শেয়ার করে আমাকে স্ক্রিনশট পাঠাও। আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দিয়ে রাখছি, সেখানে পাঠালেই আমি তোমাদের পিডিএফ পাঠিয়ে দেবো। এর পাশাপাশি পিডিএফ পাওয়ার জন্য তোমাদের অবশ্যই টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে হবে। টেলিগ্রাম গ্রুপগুলো কোথায় দিয়ে রেখেছি ডেসক্রিপশানে, এছাড়া কমেন্টে দিয়ে দেবো। তো তোমাদেরকে বলি, শুভ ক্লাসে সার্চ করলেই টেলিগ্রামে পেয়ে যাবে, গ্রুপ আছে, চ্যানেল আছে, সেখানে গিয়ে সাবস্ক্রাইব বা জয়েন করে নেবে, ঠিক আছে। আরেকটা কথা বলি, এই দেখো আমরা কিন্তু এই প্রশ্নগুলোও দিয়েছি, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এগুলোকেও সুন্দর করে করবার চেষ্টা করো। ক্লিয়ার? আশা করছি তোমাদের খুব ভালো হবে। ওকে, নেক্সট আমরা আরও কিছু প্রশ্ন দেখব। এই তিনটি প্রশ্ন টুকে নাও। এরপর আমরা 4 নম্বর পেজে চলে যাব। 4 নম্বর পেজে যাওয়ার আগে তো এর পাশাপাশি বলি বন্ধুরা, চর্যাপদের পুঁথি, তারপর এইখান থেকে এই প্রশ্ন উত্তরগুলো সমস্তটা টুকে নাও, ঠিক আছে, কারণ এই প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসতে চলেছে। স্ক্রিনের উপরে ফুটে উঠছে, তোমরা দেখতে পাচ্ছ। তোমরা এই প্রশ্ন উত্তর সহ কিন্তু স্ক্রিনে দেওয়া রয়েছে। তোমরা ভিডিও পজ করে করে খাতার মধ্যে লিখে নাও এবং খাতার মধ্যে লিখে নিয়ে পড়া শুরু করে দাও এখন থেকেই। তাহলে কিন্তু ক্লাস 11-এর প্রথম সেমিস্টারে তাহলে তুমি সবার থেকে এগিয়ে যাবে এবং সবার থেকে ভালো হবে। তো বন্ধুরা, বন্ধুদের বান্ধবদের মধ্যেও শেয়ার করো, হেল্প করো। 5 নম্বর পেজে চলে এলাম, এই প্রশ্নগুলো টুকে নাও। এরপর আমরা চলে যাব, আরও কিছু প্রশ্ন নিচে দেওয়া রয়েছে, এর নিচে আরও কিছু প্রশ্ন দেওয়া রয়েছে, দেখে নাও। বাঁদিকে প্রশ্ন, ডান দিকে উত্তর, বাঁদিকে প্রশ্ন, ডান দিকে উত্তর, এইভাবে দেওয়া রয়েছে। আর যেগুলো একটু এক লাইন মতো উত্তর আছে বা একটু বড় বড় ওয়ার্ড আছে, সেগুলো ক্ষেত্রে উত্তর নিচে দেওয়া রয়েছে। অ্যারো চিহ্নগুলো বাঁ দিকেরগুলো প্রশ্ন আর ডান দিকে উত্তর বলে লেখা আছে, দেখো প্রশ্নের চিহ্নের পাশে। এত সুন্দর করে আমরা বানিয়ে দিয়েছি। এবং আমাদের কাছে যারা অফলাইনে পড়ে, এই পিডিএফ দেখে পড়ছে, তারা এই পিডিএফ থেকে তারা পড়ে কিন্তু অবশ্যই লিখছে, পরীক্ষার খাতায় লিখবে বলে রেডি হচ্ছে। আমাদের পরীক্ষাও হয় শুক্রবার করে, তোমরা অনলাইন ক্লাসও আমাদের কাছে করতে পারো। অনলাইন ক্লাস করার জন্য অবশ্যই কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে 9038602842, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। যারা সাজেশান কিনতে চাও 11-এর, তারাও যোগাযোগ করতে পারো। প্রতি বিষয় মাত্র 60 টাকা করে।
ঠিক আছে, তো এই ছিল আজকের সাজেশান এবং আজকের এই যে বাংলা ভাষা ইহার উদ্ভব ক্রমবিকাশ, এর থেকে এমসিকিউ সবটা দিয়ে দিলাম, যেটা ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের জন্য খুব গুরুত্বপূর্ণ। আর যারা সাজেশান কিনতে চাও তারা অবশ্যই আমাদের স্ক্রিনের ওপর একটা নাম্বার আমি দিচ্ছি, এই নাম্বারে অবশ্যই কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপ করো, 9038602842। কল করবে না, অনলি ফর হোয়াটসঅ্যাপ, কারণ কল করলে আসবেও না, অফ আছে, অনলি ফর হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপের জন্য এই সিমটা অন আছে, এটা হোয়াটসঅ্যাপ করবে আমাকে, যখন তখন করতে পারো, আমি সবসময় কিন্তু অ্যাভেলেবেল থাকবো এই হোয়াটসঅ্যাপে, আমি তোমাকে রিপ্লাই করে দেবো। এবং হোয়াটসঅ্যাপে যারা সাজেশান কিনতে চাও মেসেজ করতে পারো।